আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে পাওনা টাকা উদ্ধারের আমল। তো অনেকে টাকা দিয়ে দিয়েছেন, যারা সুদে দিয়েছেন তাদের জন্য এরকম কোনো ভিডিও নয়। যারা কর্জে হাসানা দিচ্ছেন, অর্থাৎ কেউ বিপদে পড়ছে আপনার কাছে আসছে আপনারা দিচ্ছেন, তাহলে আপনারা এই আমল করতে পারেন। আর না হয় সুদি সুদি যে তার হেল্প করাও গুনাহ, ঠিক আছে। আপনি আরেকজনের আপনাকে লোভ দেখাইছে আর আপনি তাকে লোভে লোভান্বিত হয়ে টাকা দিয়েছেন, এটা কিছু করার নাই, ঠিকই আছে, টাকা মারবেই। কারণ আল্লাহ তাআলা তো কোরআন শরীফে বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ তাআলা সাদাকা সমূহকে বৃদ্ধি করবেন আর সুদকে মিটিয়ে দিবেন। তো সুদে দিয়েছেন সে তো টাকা মায়ের খাবেই খাবেনি, এটা কিছু করার নেই। আর যারা ঋণ দিয়েছেন তারা এখন টাকা উদ্ধার করতে পারতেছেন না, ঋণ দেওয়া অবশ্যই সওয়াবের কাজ, কিন্তু এই সওয়াবটা এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে কিছু মানুষের শেষরামির কারণে, ঠিক আছে। নিবে যখন নেওয়ার সময় আসবে তখন একদম কাকুতি মিনতি করে নেবে, কিন্তু যখন আপনি সে দেওয়ার টাইম আসবে তখন তো তারিখ করতে করতে দেবে না, যখন আপনি বারবার চাইবেন তখন দেখা যাবে যে এটা আর সমস্যা, আপনি অনেক কিছু তাকে বলতে হবে, পরবর্তীতে গুনাহ কামাতে হবে। এই জন্য এখন বের হয়েছে ব্যাংক, আর আমরা রাখি ইসলামী ব্যাংকে টাকা, আমরা মনে করি এটাতে সুদ নয়। আমি নিজেই মনে করতাম যে সুদ নয়, ওরা ব্যবসায় টাকায় ঢুকায়, সুদে দেয় না। কোন দিকে কথা বলবো, সব সর্ব অঙ্গে ব্যথা। তো যেহেতু ইসলামী ব্যাংকের নাম নিছি একটু বলে দেই। দুই তিন দিন আগে একজন আমার একজন বন্ধু বিপদে পড়ে আমার কাছে আসছেন যে ডিপোজিট অ্যাকাউন্ট লাগবে। তো আমি একটাতে পাঁচশো করে মাসে টাকা তুই, তো এটা তো আর লাভের জন্য রাখতেছি না, হঠাৎ কোনো ইমার্জেন্সি কাজের জন্য জমাইলে তো জমে। এখন উনার টাকার প্রয়োজন, উনি বিদেশে একজনে আরেকজনকে কীরকম অনলাইনে কিনতে গিয়ে সমস্যা হয়েছে, সেজন্য টাকার প্রয়োজন। এখন এক লক্ষ টাকার লাগবে। এখন যার ডিপোজিট অ্যাকাউন্ট আছে তার একটা সাইন লাগবে। এখন আমাকে বলছেন সাইন দেওয়ার জন্য, বললাম উনি বিপদে। তবে কেউ যদি বিপদে থাকে, তার দেওয়ালে পিঠ থেকে যায়, সে যদি ঋণ কারো কাছে না পায়, এমত অবস্থায় সে সুদ থেকে, সুদি লেনদেনের মাধ্যমে সুদের কাছ থেকে টাকা নিতে পারে, এটা জায়েজ আছে। তার দেওয়ালে পিঠ থেকে গেছে, তার টাকার প্রয়োজন, তার বউ হাসপাতালে, তার এখন বউয়ের চিকিৎসা চলতেছে, কেউ টাকা ধার দিচ্ছে না, এমত অবস্থায় এরকম টাকা আনতে পারবে, কিন্তু সুদ খাওয়া সর্বাবস্থায় হারাম, ঠিক আছে, কখনো জায়েজ নয়। তো এখন উনাকে তো আমি হেল্প করতে হবে, এটা হেল্প করা তো আর গুনাহের কোনো কিছু না কিছু না, কারণ উনি টাকায় পড়ছেন, উনি বিলাসিতার জন্য বা কোনো কাজের জন্য এরকম করতেছেন না। উনার ভাই বিদেশে আটকা পড়ছে, অনলাইনে কোনো জিনিস কিনে এখন সমস্যা হয়েছে, এই জন্য আমি গেছি। পরবর্তীতে দেখলাম ইসলামী ব্যাংক, ডাইরেক্ট ইসলামী ব্যাংক আইবিবিএল যেটা, ঠিক আছে, ইসলামী ব্যাংকে কি করছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা উনি তুলছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা তুলছে, কিন্তু ওই এক এক বছরের জন্য একুশ হাজার কোটি টাকা আসছে লাভ, অর্থাৎ সুদ।
ইসলামের নাম নিয়ে ব্যবসা করতেছে কুলাঙ্গারেরা, অথচ তাদের ওইখানে দেখবেন লেখা আছে আহাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। আল্লাহর কালাম নিয়ে তারা প্রতারণা করতেছে। ওই মানুষটাকে যে এই এই টাকা চুক্তির ব্যাপারে এটা দিল, এটা কি সুদ নয়? এটা তো কোনো গ্রাহকের টাকা, সুদ, সুদ সরাসরি সুদে ছাড়ছে। এখন বলতে পারেন লাভে লসের ব্যবসা, সে দিছে হয়তো লাভ হইলো না লস হইলো, আমি গ্রান্টেড, অর্থাৎ তার টাকা যদি না পায় পরিষ্কার আমাকে বলে দিছে, তাইলে আমার ওইখান থেকে টাকা কেটে নিবে। তার মানে বিন্দু পরিমাণ লসের কোনো সম্ভাবনাই নেই। উনি টাকা না দিলে আমি দেবো, আমার এখান থেকে অলরেডি এটা নিয়ে তো তারা দেখছে ওইখানে আছে, এই জন্যই তো রাখছে, ঠিক আছে। এবার বুঝতে পারছেন? এবার এই টাকা তো হান্ড্রেড পার্সেন্ট সুদ, হান্ড্রেডে হান্ড্রেড, এর চেয়ে মহা হান্ড্রেড সুদ। তার মানে ইসলামিক ব্যাংক সুদের সাথে জড়িত। তাইলে তাদের সাথে আপনারা আমরা যারাই লেনদেন করি, লাভ্য অংশ যাই হয় এটা সুদের মাধ্যমে অর্জিত হয়। আমি তো মনে করছি গ্রাহককে কোনো টাকা দেবে না, তারা ব্যবসায় হয়তো জেলায় লাগায়, হয়তো বাসা কিনে, ফ্ল্যাট কিনে, কোনো জিনিস বানায়, এরকম করে সেই রকম করে, অর্থাৎ যত ব্যবসা রয়েছে ব্যবসার মধ্যে এই টাকা ট্রান্সফার করে বা শরিক হয়, ওইরকম করে এই করে, তাহলে সেটা একটা ভিন্ন কথা ছিল। কিন্তু যেহেতু গ্রাহকরে দিছে, একজনকে দিছে, শত শত গ্রাহকরে এরকম দিতেছে, তাইলে এটা সুদ, সুদের সাথে জড়িত। এখন বলতে পারেন তাইলে ব্যবসাতেও তো আছে, সুদেও আছে, তাইলে মিক্সার চললো। কারণ আমরা বাঙালি তো খুব চালাক, তাই না? এক কলসি দুধ যদি থাকে আর এক ফুটা কেরোসিন থাকে, শেষ, পুরা কলসি বেকার হয়ে যাবে, খেতে পারবেন না কেরোসিনের গন্ধের কারণে। অথবা এক কলসি দুধ আর এক ফুটা প্রস্রাব যদি কেউ করে ফেলে ওইখানে, আপনি আর ওই দুধ পান করবেন? করবেন না। এইরকম। আর সুদ এগুলো হচ্ছে ভয়ঙ্কর, ঠিক আছে, যেগুলো আমি এখন বলতে পারতেছি না, মুখ মুখ দিয়ে আসবে না, কারণ ফ্যামিলিগত অনেকে এই ভিডিও, আমার ভিডিওগুলো দেখেন, এর তো জঘন্যতম সুদের গুণা অবশ্যই আপনারা সবাই জানেন, এগুলো আর বলবো কি, ঠিক আছে, ওইগুলো থেকে আপনারা বেঁচে থাকবেন। এখন বলতে পারেন তাইলে আমি ইসলামিক ব্যাংকে রাখি কেন? আগে জানতাম না, এখন জেনেও রাখতেছি, আরো রাখবো। আর যে লভ্য অংশ যেগুলো আসবে ওইগুলো আমি সবের নিয়ত ছাড়া বাঁচবো, সবের নিয়ত ছাড়া ওইটা দান করব। কারণ যে মাল আপনার নয়, অবৈধ মালের সদকা দিয়ে যদি এটাকে সওয়াব আশা করেন, ইমান থাকবে না, ঠিক আছে। মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের শরীফের হাদিস, অবৈধ মাল থেকে সদকা, এটার ইমান থাকবে না যদি সওয়াবের আশা করেন। সওয়াবের নিয়ত ছাড়া আপনি দিবেন। আর টাকা রাখবেন এই জন্য নিরাপত্তা, একদিকে নিরাপত্তা, অন্যদিকে মনে করেন পাঁচশো পাঁচশো করে মাসে আপনি রাখতেছেন, এটা রাখা কোনো ব্যাপারই না, কিন্তু ওই টাকা যদি আপনার কাছে থাকে আপনি কোন দিকে ভাঙবেন কোনো টেরই পাবেন না। কিন্তু এরকম রাখলে আপনার একটা অ্যামাউন্টও জমতেছে, তো অ্যামাউন্ট জমার দ্বারা তাও কিছু লাভ দেয়, ওই লাভটা আপনি কাউকে দান করে দিবেন যদি পরকালে বাঁচতে চান, দুনিয়াতেও বাঁচতে চান। কারণ দেখবেন আপনি ওদিকে পাঁচশো টাকা পেয়ে গেছেন, লাভ দিয়ে দিচ্ছে তারা বছরখানিক পরে, পরবর্তীতে দেখবেন আপনার কোনো সমস্যা হয়েছে বা ফ্যামিলিগত কোনো সমস্যা হয়েছে, আপনি যে লাভ পাইছেন তার চেয়ে আরো অনেক বেশি ওইদিকে খরচ হয়ে গেছে, তো কি করলেন? আর এবং পরকালের আযাব তো আর রইলই। তো আল্লাহ তাআলা ওইসব সুদি লেনদেন থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তো আজকে যেটা সেটা হচ্ছে যে এই প্রসঙ্গে কথা বলছিলাম, এগুলা বের হয়েছে কেন? ওই যে যদি কর্জে হাসানা চালু থাকতো তাহলে এরকম হইতো না। আর কর্জে হাসানা চালু রাখার মাধ্যম ওই যে শেষরা মানুষের কারণে ওইটা বন্ধ হয়ে গেছে, কারণ কেউ কাউকে টাকা দেয় না, কোন বিশ্বাসে টাকা দিবে, দেবে আর পরবর্তীতে নাই, উধাও হয়ে যাবে। তো এরকম যদি ফাটা বাসের চিপে আপনি ঢুকেন, কাউকে হেল্প করার উদ্দেশ্যে টাকা দিচ্ছেন, কোনো আপনার মানে অন্য কোনো ধান্দা ধান্দা বা লাভটা ওইরকম কোনো কিছু নয়, তাহলে আজকের যে আমল আপনারা যদি করেন ইনশাল্লাহ ওই আমল দ্বারা ওই টাকা উদ্ধার পাবেন, সে আপনার টাকা দিবে ইনশাল্লাহ। তো আমল যেটা সেটা হচ্ছে সবসময় আপনি পাঠ করবেন ইয়া হাল্লাল আল মুশকিলাত, ঠিক আছে? এটা আপনারা পাঠ করবেন ইয়া হাল্লাল আল মুশকিলাত। এটা যদি আপনারা বেশি বেশি পাঠ করেন ওই উদ্দেশ্যে যাতে করে সে যে আপনার টাকা নিছে সে জন্য টাকা দিয়ে দেয়, ইনশাল্লাহ সে তার মন সদয় হবে, সে আপনার টাকা দেওয়ার জন্য একটু আকুল আকুতি মিনতি করবে, অর্থাৎ তার মনে বারবার আসবে যে আপনার টাকা তার কাছে রাখা এটা ঠিক হচ্ছে না, টাকা দিবে। আর যদি সে অসহায়ের মধ্যে পড়ে যায়, একজনের টাকা নিয়েছে এখন অসহায়ের মধ্যে পড়ে গেছেন, আপনি যদি আপনার সামর্থ্য তাকে একটু তাকে মাফ করে দেন, তাহলে এটা ডাবল আজর রয়েছে, সব দ্বিগুণ সব পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সবকিছু মেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।